2রা মার্চ 2025 মৃত্যু হয়েছে ভারত বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সারমেয় Sontu র। ভারত বাংলাদেশ দুদিকেই তার লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। সোশ্যাল মিডিয়ার পোস্ট অনুযায়ী বেশ কিছুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিল Sontu. সম্ভবত টিক ফিভারে আক্রান্ত হয়েছিল Sontu. সেখান থেকেই শারীরিক অবনতি, তারপর মৃত্যু। শেষ 15 দিন ধরে খুব ভুগছিল সে। কিন্তু কি এই টিক ফিভার? নদিয়া জেলা প্রাণী সম্পদ বিকাশের আধিকারিক দেবাশিস জানা জানান, বিভিন্ন গৃহপালিত পশুর কাছে এই রোগ বাসা বাঁধে। পশুর কানে কিংবা কানের চারপাশে দেখা যায় এক ধরনের ছোট ছোট টিক বা পোকা, যারা ওই গৃহপালিত পশুর থেকে সারা রাত ধরে রক্ত খেয়ে ঝরে পড়ে এবং লুকিয়ে থাকে ঘরের বিভিন্ন ফাটলে অথবা কোনায়। এরপর পুনরায় সেখানে তারা বংশবিস্তার করে, আবার পশুকে আক্রমণ করে। এই টিক যখন অন্য কোনো ভাইরাসে আক্রান্ত পশুর রক্ত খেয়ে পুনরায় সেই টিক কিন্তু আপনার বাড়ির গৃহপালিত পশুর গায়ে বসছে, তখন সেই টিকের দ্বারা ছড়াতে পারে আপনার পোষ্যের গায়ের এই ভাইরাস। এই টিকবাহিত রোগের মধ্যে রয়েছে ehrlichiosis, anaplasmosis, Rocky Mountain spotted fever, Lyme disease, babesiosis এবং হেপাটোজুনেসিস ইত্যাদি। এই রোগগুলি সংক্রমিত টিক কুকুরকে কামড়ালে সংক্রমিত হয় আপনার পোষ্য। শুধু মরশুম বদলের সময় বলে নয়, সারা বছরই জ্বর, সর্দি বা কাশি হতে পারে পোষা কুকুরের। তবে সম্প্রতি পোকায় কাটা জ্বর নিয়ে চিন্তা বেড়েছে। যে কোনো প্রজাতির কুকুরই হোক না কেন, এই পোকায় কাটা জ্বরে আক্রান্তের সংখ্যা কিন্তু বেড়ে চলেছে দিনের পর দিন। ওষুধ দিয়েও এমন রোগ সারানো সম্ভব হচ্ছে না অনেক সময়ই। উপরন্তু পরজীবীর সংক্রমণে লিভার, কিডনির ক্ষতি হচ্ছে পোষ্যের। প্রাণ সংশয়ের ঝুঁকিও বাড়ছে। তাই সতর্ক হতে হবে পোষ্যের অভিভাবকদের। কিভাবে পোকার সংক্রমণ থেকে পোষ্যকে বাঁচাবেন সে বিষয়ে রইল কিছু পরামর্শ। তবে এই ভাইরাসগুলির সেভাবে এখনও পর্যন্ত টিকা বের হয়নি। তবে এই রোগ থেকে প্রতিকার পেতে নিজের পোষ্যকে বাঁচাতে কোনোভাবেই পোষ্যের গায়ে টিকের বাসা বাঁধতে দেওয়া যাবে না। তার জন্য পশু চিকিৎসালয়ে পাওয়া যায় একাধিক শ্যাম্পু এবং ওষুধ। আপনার পোষ্যকে রাখতে হবে টিক মুক্ত, তবেই টিক থেকে বাঁচা সম্ভব, যার ফলে টিকবাহিত কোনো ভাইরাস বাসা বাঁধতে পারবে না আপনার পোষ্যের গায়ে।
তবে এখনও পর্যন্ত টিকবাহিত এই রোগগুলি পশুদের থেকে মানুষের আক্রমণের সম্ভাবনা কম রয়েছে বলেই জানা যাচ্ছে। টিক পোকায় হানার মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ছে পোষ্য কুকুরেরা। টিক জ্বর বা পোকায় কাটা জ্বর নিয়ে অনেক পোষ্যই যাচ্ছে চিকিৎসকের কাছে। ছোট ছোট পোকা বাসা বাঁধছে পোষ্যের শরীরে। এদের বলা হয় একটোপ্যারাসাইট। এই সব পরজীবীরা কুকুর বা বিড়ালের শরীরে বাসা বাঁধে ও সেখানেই বংশবিস্তার করে। কিন্তু কিভাবে ছড়াচ্ছে এই রোগ? রাস্তার কুকুরদের গায়েও এমন পোকা বসবাস করে, তার থেকে বাড়ির পোষ্যদের শরীরে আসতে পারে। রাস্তায় নিয়ে গেলে অথবা পোষ্যদের হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকেও পোকা ছড়াতে পারে শরীরে। তাই এমনভাবে পোষ্যকে আগলে রাখতে হবে যাতে কোনোভাবেই পরজীবীর সংক্রমণ না হয়। কিন্তু চিন্তার বিষয় হলো, এই রোগের প্রতিরোধের উপায় কী? পোষ্যের জন্য পাউডার বা স্প্রে পাওয়া যায়, সেগুলি নিয়ম অনুযায়ী ব্যবহার করলে পোকার সংক্রমণ হবে না। যখনই পোষ্যকে বাইরে নিয়ে যাবেন তখন সেই পাউডার বা স্প্রে ব্যবহার করতে পারলে ভালো। নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে শারীরিক কিছু ব্লাড টেস্ট করতে হবে। সর্বশেষ একটাই প্রার্থনা, ভালো থাকুক প্রতিটা সন্তান, সুস্থ থাকুক সবাই।